অল্প খরচে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। বাড়িটা নির্মাণ করা শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে। দর্শক, গ্রামের ভিতর কম বাজেটে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করলে খরচটা অনেক কম হয়, বিল্ডিংটা থাকে ঝুঁকিমুক্ত। কেননা শর্ট কলম ফাউন্ডেশন ছাড়া আপনি যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করেন, সেই ক্ষেত্রে বাড়িটার অলগুলো ফেটে যায়। তো আমরা কিন্তু সম্পূর্ণ নিউ প্রসেসে শর্ট কলম ফাউন্ডেশন করে নির্মাণ করেছি তিন রুমের একতলা বাড়ি। দর্শক, ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ নয় লক্ষ টাকা। বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে দশটি দশটি শর্ট কলম এবং বিম দেওয়া হয়েছে বাড়িটার ফ্লোর লেভেলে। বাড়িটার টোটাল ছাদ সাতশো আটাশি স্কোয়ার ফিট, এক শতক ষাট পয়েন্ট জায়গার প্রয়োজন পড়েছে বাড়িটা নির্মাণের জন্য। সামনের একটি রুমের সাথে পাবেন একটি বেলকুনি। সিম্পল সাধারণ পোস্ট করা হয়েছে বাড়িটার মেন গেটের উপরে এবং মেন গেটের সামনে দুইটা প্লার ইউজ করা হয়েছে দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। প্লারের মাথাতে দেওয়া হয়েছে অসংখ্য সুন্দর মানের বিট। দর্শক, কম বাজেটে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে আপনারা নির্মাণ করুন তিন রুমের একতলা বাড়ি। এই বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ, রুমের সাইজ কত, কিভাবে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন এবং আরও যে বিষয়টি জানতে পারবেন এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য কত টাকা খরচ যাবে। দর্শক, টোটাল এই ভিডিওর ফ্লোর প্ল্যানটি ফলো করবেন। শর্ট কলমের প্রয়োজন পড়বে মাত্র দশটি। কলমে রড ইউজ করা হয়েছে ষোলো মিলি, বিমে রড ইউজ করা হয়েছে ষোলো মিলি। যেভাবে দুইতলা ফাউন্ডেশন নেওয়া হয় সেমভাবেই এই বাড়ির পোতা পর্যন্ত টোটাল কাজটি করা হয়েছে। এখন পোতার উপর থেকে গাঁথনি করে নির্মাণ করা হয়েছে এই বাড়ির টোটাল কাজ। তো এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেট খোলার পূর্বেই দেখতে পাবেন অসংখ্য বড় সড়ো ডাইনিং, পিছনের দিকে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, বাম সাইডে আছে সিঁড়ি রুম ও একটি টয়লেট। তো কোথায় কিভাবে এই রুমের সাইজ রাখা হয়েছে সেটি দেখবেন। দর্শক, নয় লক্ষ টাকার বাজেটে আপনারা সেমভাবে এতটুকু কাজ করতে পারবেন গ্রামের মধ্যে। শহর হলে একটু বেশি হতে পারে। আর কম বাজেটে বাড়ি নির্মাণ করতে চাইলে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ কাজ করতে পারবেন। দর্শক, টোটাল এই বাড়িটার গাঁথুনির জন্য ইটের প্রয়োজন পড়েছে নয় হাজার পাঁচশো ইট। তো এটা হলো স্টেয়ার রুম। স্টেয়ার রুমের সাইজ আছে সাত ফিট, টয়লেটের সাইজ আছে পাঁচ ফিট, মোট বারো ফিট এই বাড়িটার টয়লেট ও কিচেনের টয়লেট ও সিঁড়ি রুমের জায়গা। দর্শক, খেয়াল করে দেখবেন একটি রুমের জায়গা থেকে করা হয়েছে একটি সিঁড়ি রুম ও একটি টয়লেট। টোটাল এই ফ্লোর প্ল্যানটি ভিজিট করলে কম জায়গাতে সুন্দর মানের বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই অল্প টাকার মধ্যে। দর্শক, এই বাড়িটার পিছন সাইডে যে দুইটা বেডরুম তার সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট করে, সাত ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হয়েছে। লিন্টনের জন্য রডের প্রয়োজন পড়েছে দুইশো আশি কেজি, ছাদের জন্য রডের প্রয়োজন পড়েছে ন আটশো কেজি এবং ফাউন্ডেশনের রডের প্রয়োজন পড়েছে মোট আটশো কেজি। মোট এই দু হাজার কেজি একুশশো কেজি রডের ভিতরে এমন ধরনের বাড়ি নির্মাণ করতে পারবেন শর্ট কলম দিয়ে। এবং যেখানে দুইটা প্লার আছে সেখানে দুইটা রুমের দরজা আছে, সেখানে আমরা প্লার ইউজ করেছি দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি ইটের প্লার, যেহেতু মিডিল পয়েন্টে লোড বেশি সেই ক্ষেত্রে। তো এই রুমেও পাবেন দুইটা জানলা, রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। দর্শক, রুমের সাইজগুলো খুব পারফেক্টভাবে রাখা হয়েছে। চোদ্দো ফিট বাই বারো ফিট রুমের ভিতরে অসংখ্য পরিমাণ জায়গা থাকে। আপনারা এমন ধরনের রুমের সাইজ দিবেন, সেই ক্ষেত্রে সমস্ত প্ল্যানটি পাবেন কম জায়গাতে। তো ছাদের নিচে কোনো বিম দেওয়া হয় নাই, বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত গাঁথনিগুলো করা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি, তারপরে ছাদ ঢালাই দেওয়া হয়েছে চার ইঞ্চি। দর্শক, এখন সামনের দিকের একটি রুম দেখবেন, রুমের সাইজ বারো ফিট বাই দশ ফিট। এই রুমের সাথে পাবেন একটি বেলকনি। তো টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা দেখে নিয়েছেন। বাড়িটা কমপ্লিটের জন্য জায়গার প্রয়োজন, খরচের প্রয়োজন পড়বে আঠারো লক্ষ টাকা, এটা শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে। আর যদি আরসিসি ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটা করতে চান সেই ক্ষেত্রে খরচ যাবে বাইশ থেকে তেইশ লক্ষ টাকা অল কমপ্লিট। পার স্কোয়ার ফিটে খরচ যায় আঠারোশো থেকে দু হাজার টাকা আরসিসি হলে। আর যদি ইটের ফাউন্ডেশন এবং শর্ট কলম ফাউন্ডেশন হয় সেই ক্ষেত্রে ষোলো থেকে সতেরোশো টাকা পার স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ যায়। আশা করি বিষয়।